আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাস তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। ইতিহাস তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 3/7/2024 বুধবার। ইতিহাস তৃতীয় পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে 121501। তাহলে চলো আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো এটি হচ্ছে ইতিহাস তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান। তো আমরা আলোচনা করব ক বিভাগ থেকে। ইনশাল্লাহ ক বিভাগের টোটালি 32টি প্রশ্ন আছে, খ বিভাগের আছে টোটালি 18টি প্রশ্ন এবং গ বিভাগের আছে টোটালি 13টি প্রশ্ন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। ইতিহাস তৃতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 121501। বাংলার ইতিহাস শুরু হয়েছে 1204 থেকে শুরু করে 1765 সাল পর্যন্ত। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটির নতুন দর্শক হয়ে আছো, অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় নোটিশের আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে, এরপরে আলোচনা করব খ বিভাগ, এরপরে থাকবে গ বিভাগ। ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নবলী। 1 নম্বর, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতাকে। তোমাদের সুবিধার্থে প্রত্যেকটি ক বিভাগের প্রশ্নের সাথে উত্তর দিয়েছি, যা তোমরা পড়ে অতি তাড়াতাড়ি এগুলো কমপ্লিট করতে পারো। 2 নম্বর, রিয়াজুস সালিতিন গ্রন্থের রচয়িতাকে। এরপরে 3 নম্বর, ইবনে বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? তোমরা অবশ্য অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের বইতে বা তোমাদের সামনে যে বই আছে, যে গাইডই আছে, তোমরা অবশ্যই এগুলো টিক মার্ক করে নেবে। এরপরে 4 নম্বর, ইবনে বতুতা কে ছিলেন? 5 নম্বর, বলগাকপুর শব্দের অর্থ কী? 6 নম্বর, বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? 7 নম্বর, বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনী গোড়াপত্তন করেন? 8 নম্বর, বখতিয়ার খলজি কত সালে বাংলা আক্রমণ করে? 9 নম্বর, লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? এরপর 10 নম্বর, ফখরুদ্দিন মোবারক শাহ কে ছিলেন? 11 নম্বর, কোন সুলতান আমলে সমগ্র বাংলা কেন্দ্রীয় শাসনাধীন আসে? এরপরে 12 নম্বর, সোনারগাঁ কেন বিখ্যাত? 13 নম্বর, শাহ ই বাঙ্গালা কার উপাধি ছিল? এরপরে 14 নম্বর, একডালা দুর্গ কোথায় অবস্থিত? 15 নম্বর, রাজা গণেশ কে ছিলেন? 16 নম্বর, পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? 17 নম্বর, সুফিবাদের উৎস কি? 18 নম্বর, সম্রাট হুমায়ুন কখন গৌড় দখল করে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই ক বিভাগের টোটালি 32টি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে আমি টোটালি 20টি প্রশ্ন দেখিয়ে দিলাম। অর্থাৎ ক বিভাগের আর থাকলো মাত্র 12টি প্রশ্ন। এরপরে খ বিভাগের থাকলো 18টি প্রশ্ন এবং গ বিভাগের থাকলো 13টি প্রশ্ন। যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, তাই তোমাদেরকে আমি এই সাজেশানটি সম্পূর্ণভাবে দেখাতে পারছি না। তো তোমরা যারা এই সাজেশানে নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি আমার কাছ থেকে ক্রয় করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় ইতিহাস তৃতীয় পত্রে এই সাবজেক্টটির প্রথম পত্রে 80 থেকে 90% প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। তোমরা চাইলে আমার কাছে ফোনও দিতে পারো, ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা থাকবে ফোনের মাধ্যমে, তোমরা কিভাবে নিবে সে বিষয়ে আলোচনা থাকবে। ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই নক করবে। সবচেয়ে ভালো হয় তোমরা যদি হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে এই পিডিএফ ফাইলটি তোমাদেরকে দিয়ে দেবো অল্প পারিশ্রমিকের বিনিময়ে। তাই তোমরা যারা এই সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। ক বিভাগে টোটালি আছে 32টি প্রশ্ন, খ বিভাগের আছে 18টি প্রশ্ন এবং গ বিভাগের আছে 13টি প্রশ্ন। ইনশাল্লাহ কমপ্লিট করলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। এছাড়া তোমাদের পরীক্ষা যাবতীয় সব সাবজেক্টের সাজেশন রেডি আছে, ইনশাল্লাহ তোমরা নিতে চাইলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।